বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম কুমিল্লার বিখ্যাত কুমিল্লার ঐতিহ্যবাহী বাটিকের দুইটা থ্রি পিস নিয়ে। দেখেন কত সুন্দর ডিজাইন আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম, মাথা নষ্ট হওয়ার মতো কালার কম্বিনেশন মাল্টির ভিতরে। এই দেখাচ্ছি, প্রথমে দেখাচ্ছি আমি থ্রি পিসটা। দেখেন ফিরোজার সাথে থাকবে সুন্দর একটা রংধনু কন্ট্রাস্টের ভিতরে। এই হচ্ছে আপনার ডিজাইনটা, আর হচ্ছে কাপড়ের ফেব্রিক থাকবে একেবারে মানসম্মত ফেব্রিক, ষাট আশি সুতার ভিতরে এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। সুতার মান হচ্ছে বাজারের সেরা কোয়ালিটি এই থ্রি পিসগুলো। এই হচ্ছে আপনার জামার অংশটা থাকবে পুনে তিন গজ, জামাটা থাকবে আড়াই হাত বহরে থাকবে। আর ডিজাইনটা দেখেন কত সুন্দর, কুমিল্লার অরিজিনাল বিখ্যাত যে প্রাইড কটন থ্রীপিছ যাকে বলা হয়, এগুলো হচ্ছে অরিজিনাল কুমিল্লার বিখ্যাত প্রাইড কটন থ্রীপিছ। দেখেন একেবারে নান্দনিক আকর্ষণীয় একটা কালারের ভিতরে পেয়ে যাবেন এই থ্রি পিসটা। এই হচ্ছে ব্যাক সাইড থাকবে এরকম, আর ফ্রন্ট সাইডটা থাকবে সুন্দর একবারে নেকের ভিতরে সুন্দর একটা ডিজাইনের মতো কাজ পেয়ে যাবেন। নিচের অংশটা থাকবে সুন্দর একবার রংধনু স্টাইলে, দেখেন কত সুন্দর, তাই না? ক্লোজে যদি দেখাই দেখেন কত নাইস একবারে মাল্টি কালারের ভিতরে এই থ্রি পিসগুলো নিয়ে আসলাম। আর হচ্ছে আপনার গলা বুকের ডিজাইনটা থাকবে সুন্দর সুন্দর একটা ডিজাইনের ভিতরে পাবেন। এই হচ্ছে ব্যাক সাইড তো দেখালামই সুন্দর, দেখেন কত সুন্দর এই থ্রি পিসগুলা দেখলে আমার মনে হয় আপনারা যারা বাটিক লাভার আছেন, যারা বাটিক ড্রেস সবসময় ব্যবহার করার জন্য আপনারা ইচ্ছা থাকে, তারা মনে হয় এই থ্রি পিসগুলা অবশ্যই অবশ্যই চয়েসে রাখতে পারেন। এই হচ্ছে জামাটা দেখালাম, আর হচ্ছে ওনাটা দেখেন কত সুন্দর ওনারা দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা থাকবে পাঁচ হাত লম্বা থাকবে, ফেব্রিকটা থাকবে কোটা ওনার ভিতরে। দেখেন এই যে দেখেন কত সুন্দর ব্ল্যাকের সাথে আপনার টিয়া প্লাস হচ্ছে ফিরোজা একটা কন্ট্রাস্টের ভিতরে ওড়নাটা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ওনার একটা টাসেলের ঝুল থাকবে, একেবারে নাইস একটা কালার কম্বিনেশন। আর এইটা থাকবে আপনার স্লিপটা থাকবে সুন্দর একটা ফিরোজার সাথে কন্ট্রাস্ট করা থাকবে, আর সালোয়ারটা থাকবে অল ওভার বাটিকের ভিতরে একটা সালোয়ারের কাজ পেয়ে যাবেন। এই হচ্ছে প্রথম থ্রি পিসটা। সেকেন্ড থ্রি পিসটা দেখাচ্ছি, তাও থাকবে আপনার ফিরোজার সাথে আপনার ব্ল্যাক কন্ট্রাস্টের মধ্যে। ও মাই গড, কত সুন্দর থ্রি পিস দেখেন, কত সুন্দর কালার কম্বিনেশন, অস্থির অস্থির কালার কম্বিনেশন। এই হচ্ছে আপনার জামাটা, ব্যাক সাইড সামনে ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই রকম থাকবে। দেখেন কত সুন্দর, নিচের প্যানেলটা যদি দেখাচ্ছি দেখেন মাল্টির একটা সুন্দর একবারে নতুন নতুন একটা ডিজাইনের ভিতরে এই মাল্টি থ্রি পিসটা পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার এইভাবে থাকবে ডিজাইনটা, দেখেন কত সুন্দর, তাই না? একেবারে মানসম্মত নতুন নতুন ডিজাইন এই থ্রি পিসগুলো। ওনারা থাকবে বরাবরের মতো কোটা ফেব্রিকের ভিতরে পাবেন, পাঁচ হাত ওনা থাকবে। দেখেন এটাও হবে আপনার ব্ল্যাকের সাথে ফিরোজা কন্ট্রাস্ট। যারা আপনারা ব্ল্যাক ফিরোজা যারা চয়েস করেন তাদের জন্য হবে একবারে অস্থির দুইটা থ্রি পিসের কালেকশন নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর ফিরোজার সাথে ব্ল্যাক কম্বিনেশন। এরপরে থাকবে আপনার সালোয়ারটাও থাকবে সুন্দর একটা বাটিকের সাথে একটা কাজ পেয়ে যাবেন সালোয়ারটা, আর ওনার স্লিপটা থাকবে সুন্দর সুন্দর একবারে সুন্দর একবারে হাতে আর হাতার যে কাজটা থাকবে এরকম করে সুন্দর একবারে স্লিপটা পেয়ে যাবেন।
আপনারা যারা এই থ্রি পিসগুলো যারা নিতে চাচ্ছেন, অথবা এই থ্রি পিসের ভিতরে এই multi pride cotton multi three পিসের ভিতরে আমাদের কাছে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। যদি আপনারা সবগুলো ডিজাইন দেখতে চান তাহলে আমাদের ফেসবুক পেজ ভিজিট করবেন, লাইক ফলো দিয়ে রাখবেন যাতে প্রতিদিনের আপডেটটা আপনারা পেয়ে যান। আর যারা আপনারা এই সুন্দর সুন্দর থ্রি পিসটি নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে কুমিল্লা বাটিক কালেকশন, হিলটন টাওয়ার, রাজগঞ্জ, মনোহরপুর, একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নাম্বার দোকান। আর যারা আসতে পারবেন না হোয়াটসঅ্যাপ এই নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনার পাইকারি নিয়ে হোলসেল নিয়ে আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে বিজনেস করতে পারবেন। আমরা কুমিল্লার বাটিক উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে সব থেকে উন্নত মানের ফেব্রিক দিয়ে, নতুন নতুন ডিজাইন দিয়ে, কালার গ্যারান্টি দিয়ে রিজনেবল প্রাইস থাকতে। কোনো কিছু জানতে চাইলে আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনারা যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।